দিনবাজার সংস্কারের নামে ব্যবসায়ীদের উচ্ছেদের চক্রান্তের অভিযোগ তুলে প্রতিবাদে সরব হল সিপিআইএম। বুধবার সিপিআইএম জলপাইগুড়ি সদর পূর্ব এরিয়া কমিটির উদ্যোগে শহরে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। ঐতিহ্যবাহী দিনবাজারের ব্যবসায়ীদের উচ্ছেদ করার বিরুদ্ধে সিপিআইএম এর দাবি ছিল স্পষ্ট, যারা কয়েক দশক ধরে এখানে ব্যবসা করছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করে পুরসভা সংস্কারের কাজ করতে পারে না। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা শাসক কার্যালয় চত্বরে অবস্থিত সদর মহকুমা শাসকের দপ্তরে পৌঁছায়। এই কর্মসূচিতে দলের মহিলা কর্মী সমর্থকেরাও অংশগ্রহণ করেন। সিপিআইএম জলপাইগুড়ি জেলা সম্পাদক পীযূষ মিশ্র বলেন, তৃণমূল পরিচালিত পুরসভা একদিকে শহরের প্রধান প্রধান স্থানে পার্কিংয়ের ব্যবস্থা না করেই নতুন বিল্ডিং প্ল্যান অনুমোদন করে যাচ্ছে, অন্যদিকে দিনবাজারের ব্যবসায়ীদের উচ্ছেদ করার ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, ওই ব্যবসায়ীদের তাদের জায়গাতেই ব্যবসা করার অধিকার দিতে হবে। এই প্রতিবাদ কর্মসূচি থেকে পরিষ্কার বার্তা দেওয়া হয়, দিনবাজারের ব্যবসায়ীদের উচ্ছেদ না করে তাদের জন্য পুনর্বাসনের উপযুক্ত ব্যবস্থা করতে হবে, অন্যথায় আন্দোলন আরও তীব্র হবে বলে হুঁশিয়ারি দেন সিপিআইএম নেতারা।
এই পৌরসভায় দীর্ঘদিন যাবৎ কথা চলছে যে তিস্তার গায়ে আমরোজ জল প্রকল্প গড়ে উঠেছে কয়েক হাজার কোটি টাকার বিনিময়ে। জল প্রকল্প গড়ে উঠলেও এখনো পর্যন্ত বিশুদ্ধ পানীয় জল কারো বাড়িতে পৌঁছলো না। তা আমাদের কথা আজকে আমরা জানতে চাই মহকুমা শাসকের কাছে যে আর কতটা দিন পরে এই জল প্রকল্প যাবে। এখন গল্প শোনা যাচ্ছে ওই জল প্রকল্পে পৌরসভার যারা কর্তা ব্যক্তি তাদের পেট মোটা হয়নি, আরো টাকা দরকার, আরো লুট দরকার জলকে নিয়ে। আর জলকে নিয়ে লুটের তাড়নায় প্রত্যেকটা পরিবারকে নাকি টাকা দিয়ে জল খেতে হবে, মিটার বসিয়েছে। আমরা আজকে মহকুমা শাসককে বলে যাব, জল প্রকল্প গড়ে উঠেছে তিস্তা পাড়ে, কোনো কেনা জমিতে নয়, গ্রাম পঞ্চায়েত থেকে দেওয়া জমিতে, আমার আপনার জমিতে। জল প্রকল্পের টাকা দেওয়া হয়েছে আমার আপনার ট্যাক্সের টাকায়। টাকা লুট হয়েছে কোথায় ওটা আপনারা বের করবেন। আমার আপনার জমিতে গড়ে ওঠা প্রকল্পের জল এক পয়সাও দেওয়া হবে না, বিনা পয়সায় বিশুদ্ধ পানীয় জল আমরা খাবো, কোনো গল্প টল্প চলবে না, টাকা পয়সা দেওয়া যাবে না। ফলে মিটার উঠিয়ে দিতে হবে। এসডি অফিসের সামনে বলে দিচ্ছে এটাই যে প্রত্যেকটা বড় বড় কি মুক্তা ভবনের সামনে বলেন, কি সমাজপাড়ায় বলেন, কি কদমতলায় বলেন, কদমতলায় বড় বড় বিল্ডিং গড়ে উঠেছে, গ্রাউন্ড ফ্লোরে কোনো পার্কিং জোন নেই। ফলে পার্কিং জোন এই ব্যবসায়ীদের নিচেই যেখানে করার কথা করবেন, অন্যথায় আপনারা একটার পর একটা বেআইনি নির্মাণকে প্রশ্রয় দিচ্ছেন। ফলে বেআইনি নির্মাণকে যে আধিকারিক প্রশ্রয় দিচ্ছেন তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দেশের একটা কোর্ট যদি যারা বেআইনি নিয়োগ তার টাকা যদি ফেরত নেয়, তাহলে বেআইনি আধিকারিক, বেআইনি নির্মাণ যদি কোনো আধিকারিকের নির্দেশে কোনো আধিকারিকের দায়বদ্ধতায় হয়ে থাকে, টোটাল টাকা তাকে তার জীবনের ফেরত দিতে হবে ওই নির্মাণ ভাঙবার জন্য। ফলে পার্কিং জোন ওখানেই করতে হবে যেখানে যেখানে বড় বড় বিল্ডিং রয়েছে গ্রাউন্ড ফ্লোরে, এটা কথা।
পরিষ্কার বুঝে নেন, জলপাইগুড়িতে দিনবাজার হচ্ছে জলপাইগুড়ি শহরের মূল বিজনেস কেন্দ্র, ব্যবসার কেন্দ্র। সেখানে একটা বিল্ডিং হয়েছে, সেটা কি বিজনেসের বিল্ডিং, ব্যবসায়ীদের বিল্ডিং, ব্যবসায়ীদের জন্য করা হয়েছে। একটা আবাস হয়েছে, সেই আবাসে কোনো ব্যবসায়ী যায় না। বলে আবার বলা হয়েছে যারা ছোট ছোট ব্যবসায়ী তাদেরকে উঠিয়ে দেওয়া হবে, তাদের কাছ থেকে আপনারা টাকা নেন, পাঁচ টাকা নেন, দশ টাকা নেন, ফলে যে গান্ডি বা টোল যে ট্যাক্স নেন সেটা আপনি দায়বদ্ধ। ওর টাকা নিয়েছেন, ওর টাকা খেয়েছেন, ঝাড়ুর টাকা দেন না, লাইট দেন না, কোনো পরিষেবা দেন না পৌরসভায়। ফলে যাদের কাছ থেকে এ যাবৎকালে টাকা নিয়েছেন তাদেরকে ওই জায়গায় দিনবাজারে যে জায়গায় তারা বসবাস করছে সে জায়গায় তাদেরকে ব্যবসার জায়গা করে দিতে হবে, অন্যথায় কোনো কথা চলবে না। যে বিল্ডিং ওখানে গড়ে উঠবে, যে পরিকাঠামো গড়ে উঠবে, গ্রাউন্ড ফ্লোর জুড়ে সবজি আর মাছ থাকবে, আধুনিক ব্যবসায় যুক্ত আধুনিক মাছ দোকানদার এটাই গড়ে উঠবে, আধুনিক পরিকাঠামো গড়ে উঠবে, কোনো আইস ফাইস ব্যবহার হবে না। টোটালটাই হচ্ছে ফিস সিস্টেমে আপনাদের পরিকাঠামো দিন বাজারে গড়ে তুলতে হবে। কোনো মাছ ব্যবসায়ী, কোনো সবজি ব্যবসায়ী, কোনো ক্ষুদ্র ব্যবসায়ীকে কেশাগ্র স্পর্শ করা যাবে না। পরিকাঠামো গ্রহণ করতে হবে ওই নিচে যেভাবে থাকে যে ব্যবসায়ী, অর্থাৎ আপনাদের কর্পোরেটকে সহযোগিতা করছেন, শপিং মলকে সহযোগিতা করছেন, তাদের দৃষ্টিনন্দন বাণিজ্যিক পরিকাঠামো গড়ে উঠছে। আর দিনবাজারে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য এমন পরিকাঠামো গড়ে তুলছেন যেখানে কেউ যেতে না পারে, ও চলবে টলবে না। আমাদের দাবি, যে দিনবাজারে যে ব্যবসায়ী যেখানে আছে সেখানেই থাকবে। আর দিনবাজারের টোটাল গ্রাউন্ড ফ্লোরে সবজি, ফল, মাছ যেটা সামঞ্জস্যপূর্ণ সেটাই, অর্থাৎ বাণিজ্যিক পরিকাঠামো গড়ে না তুললে আর ব্যবসায়ীদের ওই জায়গায় থাকার গ্যারান্টি না দিলে কোনো ব্যবসায়ী উঠবে না। প্রশাসন দায়বদ্ধ, প্রশাসন তার বিশ্বাসযোগ্যতা ইতিমধ্যে দিনবাজারের ব্যবসায়ীদের কাছে হারিয়েছে। কারণ বড় একটা বিল্ডিং হয়েছে, দুতলা একটা ঘর হয়েছে, সেখানে কেউ যায় না, সেখানে কেউ বসবাস করে না।